মেলা দিন হরা আজকে চলি আইছি আর কলেজে। আজকে আসলে আর হরিক্ষা, তো হরিক্ষা শেষ টেশ করি বান্ধবীগুলোর লগে কতক্ষণ আড্ডা ফাড্ডা মারলাম। তারপরে এই সুন্দর ওয়েদারে আন্নেগুলোকে কি ভিডিও শেয়ার না করি থাউন যায়নি। আর আজকে আসলে আঙ্গে ইনকোর্স পরীক্ষা, তো হরে বেগুনে তো আইতে হইব বাধ্যতামূলক, বেগুনের লগে দেওয়া হইছে, বেগুন আইছে, মজা লাগছে ব্যাগে মিলি একসাথে। তো এই পরে দিয়ে আমি লিখতাছি আর বান্ধবী একুল দিয়ে কদুর ভিডিও করছে, মানে এটা আঙ্গ পরীক্ষা শেষ, একদম শেষ, অন খাতা টাতা জমা দি দিমু তন। তো হের লেগে একটা কুদুর ভিডিও করতাম হচ্ছে আর কি স্মৃতি করে রান্নার লাই। তো এগুলো দিয়ে সান কত সুন্দর একটা ওয়েদার, কত জীবনের ব্যাক মুহূর্ত হয়তো দড়ি রান জানা, কিন্তু মনে রাখুন যা, স্মৃতিকরণ যা। তো জালমুড়ি খাইতে খাইতে বান্ধবীগুলো আড্ডা মারতে মারতে আজকের ভিডিও কান শুরু। আসসালামু আলাইকুম, ব্যাকে কেরুম আছেন? আজকের ভিডিও কান শুরু করছি সকালের তন দড়ি। আই চলে এসেছি অনেক লক্ষ্মীপুরের আফু। তো এই সকালে ঘুমোতে উড়ি সব কাম কাজ শেষ করছি আগে, কারণ সংসার তো আগে, কন সংসার সামলাই তো আগে পড়ালেখা করন লাগবো। তো এগুলি আনাবিয়ার গিন রেডি করছি, আনাবিয়ার বাপরে গিন রেডি করছি, সব রান্না বান্না শেষ করে চলে এসেছি কলেজে। আইনের লগে সেদিন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে কি আর করি আমি, বৃষ্টি দিয়ে ভিজি বুড়ি ওইটা আজ জান লাগবো। তো হরে ভিজি ভিজি চলে আইছি কলেজে। আই হেরায় প্রবেশপত্র নিলাম, কতক্ষণ কাউন্টারে খাড়াই রয়েছি, লই টই হরে চলে আইছি হরিক্ষার হলে। এর মধ্যে হরিক্ষা শুরু হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি লেখা শুরু করছি, এগুলো প্রশ্ন টশ্ন সব দিয়ে দিছে। তো লেখার উপরে আসি আজ, যেহেতু আঙ্গ ইনকোর্স পরীক্ষা, সময় কম লেখা বেশি, আর যেহেতু আঙ্গ থিওরি বেশি, থিওরি লিখতে লিখতে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো পরে এগুলি লেখালেখি করতে করতে আমগো প্রশ্ন দিতেছে, একটার পর একটা লিখতেছি, খাতা শেষ হয় না লিখতে লিখতে। তো যেহেতু লেখার প্র্যাকটিসটা কমে গেছে, কয়েকদিন ধরে লেখালেখি করি না, একদম হাত চলতেছে না। আর এগুলো আমরা কিছু অঙ্ক আছে এগুলো করতেছি। আর এটা হচ্ছে মানে ভিডিওটা করছি একটু শেষ পর্যায়ে, একটু ক্লিপ লই রাখছি আর কি স্মৃতি করি। তো এই সময়ের আঙ্গ পরীক্ষা অলরেডি শেষ, এখন জাস্ট খাতা কান জমা দিয়ে দিমু, এরকম একটা মুহূর্ত আর কি। তো আর বান্ধবী একটু ক্লিপ লইছি, পরীক্ষা শেষ হয়ে গেছে, চলে যাই। তো ছোট বাবু ঘরে ধুয়ে আইছে, এরকমই আসলে বাবা মা হয়ে গেলে তখন দায়িত্বটাই সবচেয়ে বেশি। চিন্তা করতেছি ছোট বাবুকে আসলে কি করতেছে, আমি চিন্তা করতেছি আর নানা বিয়ে কি করতেছে। বিশ্বাস করেন পরীক্ষাতে ঠিক আর মাথার ভিতরে শুধু নানা বিয়ে করতেছে যে আসলে কি করতেছে, কি ঘুমাইতেছে নি, খাইতেছে নি, ঠিক মতো সব কিছু করতেছে নি, ভালো আছে নি, মানে এগিয়ে আর মাথার ভিতরে শুধু ঘুরতেছে কতক্ষণ হরে হরে আর মনে হতেছে। তো এর মধ্যে আঙ্গ আজকে একসাথে পরীক্ষা যেহেতু হয়েছে, এগুলো দিয়ে আমি সব কিছু একবার একবার রিভিশন দিতেছিলাম যে সব ঠিকঠাক আছে নি। ছোটোবেলায় যখন স্কুলে যাইতাম, আম্মা মুখে খানা তুলি খাবাই দিত আর আমরা স্কুলে চলে যাইতাম, স্কুল ড্রেস পরতাম আর এন দিয়ে আম্মা মুখে খানা দিত, আমরা গিলতাম। আর অন অন আগে ঘুমের উঠি, সংসারে সব কিছু শেষ করি, তারপর আয়ন লাগে। জীবনটা একই, কিন্তু সময়টা পরিবর্তন। আসলে যখন মা ছিল তখন জীবনটা অনেক সহজ আছিল, আর অন নিজের একটু কঠিন জীবন পার করতেছি। তো পরে দেখলো আর বান্ধবীর লগে একটু ভিডিওর ক্লিপ লইলাম। আর বান্ধবীকে আসলে খুবই অসুস্থ, বুঝতে পাইতেছেন, তার মানে এত শারীরিকভাবে অসুস্থ শরীর লই সে পরীক্ষা দিতে হবে, কিছু করার নাই। তো এই পরে যেহেতু বাধ্যতামূলক ইনকোর্স দিতেই হবে যেমনি হোক। তো পরে এগুলো দিয়ে যাই হোক পরীক্ষা শেষ হয়ে গেছে, আমরা হলতন বাইরে হয়ে গেছি। আর বাইরে এই সুন্দর ওয়েদারটা অনেকগুলো একটু শেয়ার করতেছি। আর আর হাতের অবস্থা সান কালি টালি লাগিয়ে হাত ফুরা বসকাই গেছে। তো এরকম হয়, এটা সবসময় লিখতে লিখতে হাতের অবস্থা খারাপ হয়ে যায়, আঙ্গুল একদম বিয়ে হয়ে যায় আর এক প্রকার। তো এই পরে এগুলো দিয়ে আমি তাড়াতাড়ি করে যাইতেছি, বৃষ্টির ফানি সেঁটি সব ভিজে গেছে। আর অন যাক যে সময় যাই ওই সময় তো বৃষ্টি আসিল না, আয়নের সময় জুম বৃষ্টি এরকম যখন আনে তাড়াহুড়া থাকবো তখন আনে সময়ও হাইতার ন কোন দিকে চলে যাবে। এগুলো দিয়ে আঙ্গো ছোট্ট ডগি আছে, ডগিকে সব সময় কলেজে দেই, গিয়ে হাত দিকে রেনি থাই, একার দিকে কতক্ষণ রেনি থাই। তো রেনি থাকতে থাকতে আমার সময়ও চলে গেছে, বাসা যাই কতক্ষণে মন হয়েছে বাসাত। তো পরে এগুলো দিয়ে বিদায় টিদায় লই লইলাম। এখানে হোলাইনে কদ্দুর ফুটবল খেলতেছে, কত শান্তি কেন, কোনো মাথার মধ্যে চিন্তা নাই, শুধু খেলাধুলা, খাওয়া দাওয়া আর ঘুম। এরকম শান্তির জীবন কেন বুঝতে পারেন কখন জানেননি, যখন মাথার ভিতরে অনেক প্রেশার থাকবো তখন তখন শান্তির জীবনটারে খুব মিস করবেন, তখন মনে করবেন আগেই ভালো ছিলাম। যাই হোক, জীবনে সব পরিস্থিতি আলহামদুলিল্লাহ, জীবনে তো সবসময় একরকম কাটতো না, খারাপ মন্দ ভালো মন্দ সব কিছু মিলাই যাইব, এটাই মানি লইতে হইব, এটার মধ্যে সুখ খুঁজি লইতে হইব। সুখ তানের কাছে আমনা আমনায় ধরা দিত না, অন্যের টোকাই লন লাগবো। তো একটা সময় গেলে মানুষ বাস্তবতা বুঝি যায়, জীবনটা একটু কঠিন, হয়তো একটু সহজ পথে না যায়, একটু আঁকা বাঁকা পথে যাইতে হয়। তো এই কঠিন জীবনটাকে অতিক্রম করতে পারলে আবার শান্তি, সব কিছুর পরে কিন্তু একটা শান্তি বলতে কথা আছে, যেটা মানুষের জীবন আল্লাহ লিখে রাখে। তো এই করলেই কলেজের বাইরের একটু ভিডিও করলাম। তো আমার বাসার দিকে চলে যাই, আমার বান্ধবীর লগে জানার আগে দেখো ওকে ঝালমুড়ি খাই। আসলে এই ঝালমুড়ি কোন খানো কারণ একটাই, হারা দিন এই না খাই খিদা লই এই ঝালমুড়িগুন খাই যে পরিমাণ গ্যাস্ট্রিকের সমস্যা করি হেলাইছি, এটা আর কনের বাসা রাখে না। কিন্তু কি আর করি, আমি লোভ সামলাতে পারি না, এত গেরান লাগে, খাইতে হইব। তো পরে ঝালমুড়ি লই দোনো বান্ধবী মিলে খাই, রিক্সা একখান ডাক লইলাম, তারপর রিক্সা দিয়ে বাসাতে চলে যাইতেছি। ও আচ্ছা, আর একখান কথা, বাসার নিচে আয় একুল তোর কিছু খানা ফিনা লই লইয়াম, বাসার যাই তো খাইতে হইব, খানার আগে মায়ের হরে। তো পরে একুল দি চিপস টিপস বেগিন লই লইছি, কেক চিপস, ওগুলো আইসক্রিমও লইছি। তো এই আইসক্রিমটা খাইছি আর এক দূর। আজকের ভিডিও কানে পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।